হাই ফ্রেন্ড, আমি বেশি কথা বলতে পারবো না, কারণ বুঝতেই পারছো দাঁতের যন্ত্রণা।
মানে আজকে শরীরটা ভালো নেই, তো আজকে আর বেশি রান্না করব না। দেখো আজকে অল্প স্বল্প রান্নাই করব।
দেখো মানে কথা বলতে পারছি না, প্রচণ্ড দাঁতে ব্যথা, দাঁত তুলিয়েছি। তো সকালে আমি পড়াচ্ছিলাম, দেখলে কথা বলতে পারিনি। প্রত্যেক ছেলেকে এখন বলেছি লিখে আমাকে দেখা, কারণ আমি এখন বেশি বকতে পারছি না। আর এখন লিকুইড বেশি খেতে হচ্ছে। তিন চার দিন হয়ে গেছে ক্রমাগত ব্যথা আমার মানে চলছে, পুরো মাড়ি কেটে দাঁত বার করেছে, তো আমার প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে আমার কথাগুলো বুঝে নিও প্লিজ।
এখন মর্নিং স্কুল হচ্ছে, তাই স্টুডেন্ট বেশি আসছে না। আর আমার এখন শরীরটাও খুব একটা ভালো নেই, এই জন্য এখন কম করেই মানে ছেলে পড়াচ্ছি। দেখো সুজি করছি, একটু সুজি খাবো জলখাবারে। আর দিদির কষ্টের কথাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, যে দাঁত তুলে যে মানুষের এতটা কষ্ট হয়, পুরো মাড়িটা কেটে দাঁত মানটা বা দাঁতটা বের করেছিল এবং খুবই কষ্ট, এবং এর মধ্যে আমাকে সংসারে কাজ বলো বা রান্না সবই করতে হচ্ছে। তো এটা একটা নিরামিষ তরকারি করলাম আজকে, সবজি আনানো হয়নি, এটা বড়া দিয়ে, বেসনে বড়া দিয়ে তরকারি। তোমরা মাঝে মাঝে বাড়িতে বানাবে, একটু গাওয়া ঘি দিয়ে দেবে লাস্টে, খেতে খুবই ভালো হয় তরকারিটা। আর যে জন্য তোমাদেরকে আজকে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে সত্যি কথা, এত দাঁতের ব্যথা তার সত্ত্বেও কিন্তু আমি তোমাদের সাথে আজকে একটা ভিডিও তুলে ধরলাম। কারণ দিদি প্রতিদিনই ভিডিও নিয়ে আসে তোমাদের কাছে, কিন্তু এই দুদিন শরীরটা এত খারাপ আমি ভিডিও নিয়ে আসতেই পারছি না। তো যাই হোক, দেখো এখন একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে, কারণ গাওয়া ঘিটা দিলে একটু স্মেল আসবে। আর রান্নাগুলো দেখো দিদি কী কী করেছে। আর একটা কিন্তু সারপ্রাইজ আছে, সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। যে এত রান্না করলাম তারপরেও আবার দাদা বাজার থেকে দেখো কি নিয়ে এসছে আমাকে, এই দাঁতের যন্ত্রণার মধ্যেও কিন্তু কষ্ট করে ওই রান্নাটা আমাকে করতে হবে। কারণ আজকে মাছ মনে হয় নিয়ে এসছে, এই দেখো আমাকে মাছ ভাজতে হবে এত বেলাতে, এবং মাছের একটা ঝাল দিয়া বানাতে হবে। আর এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ বেলা হয়ে গেছে খুবই, তার মধ্যে এখানে কিন্তু এটা রান্নাটা আমার মেনুর মধ্যেই ছিল না। তো যাই হোক, আবার আমাকে লাস্টে এটা আমাকে তৈরি করতে হলো। হ্যাঁ, তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দিদি সুস্থ হলে আবার তোমাদের কাছে ভিডিও নিয়ে ফিরে আসবে। Good bye, thank you.